নমস্কার বন্ধুরা, শুভ সকাল। উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি পূজা আর আবিরের অপারেশন চলছে। দুজনেই খুব সিরিয়াস। ডাক্তার বলছে দুজনেরই কন্ডিশন ভালো নয়, কিন্তু আমাদের দুজনকেই বাঁচাতে হবে। বাইরে তো মহারাজ প্রার্থনা করছে দুজনের জন্য যে হে মা সিদ্ধেশ্বরী, আবির পূজা দুজনকেই ভালো করে দাও। পুলিশটা আবারও এসে মহারাজকে সান্ত্বনা দেয়, বলে যে ওদের কিচ্ছু হবে না দেখবেন, কারণ ওরা তো কারো কিছু ক্ষতি করেনি। মহারাজ বলে করেছে তো, নিজের ক্ষতি করেছে, নিজের বিপদ ডেকে এনেছে। তখন পুলিশ বলে তার মানে কি আপনি কি বলতে চাইছেন যে এটা একটা ষড়যন্ত্র? মহারাজ বলে হ্যাঁ, এটা একটা ষড়যন্ত্র, আর আমি যেটা সন্দেহ করছি সেটা যদি সেটাই যাতে না হয়, যদি হয় তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। অফিসার বলে চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। মহারাজ বলে কিন্তু কতবার, আমারও একটা সহ্যের সীমা আছে, এই নিয়ে দুবার পূজা এরকম করলো, এর আগেও আমার কথা শোনেনি, আজকেও না। অফিসার বলে সে কি, তুমি এই গোডাউনের ব্যাপারটা তো আগে বলনি? মহারাজ বলে না বলিনি, এটা পরিবারের লজ্জার ব্যাপার, পরিবার সম্বন্ধে আর কি বলবো তাই বলিনি। পুলিশ বলছে কি বাড়ির লজ্জা? মহারাজ বলে হ্যাঁ, বাড়ির লজ্জার ব্যাপার আর আপনাকে কি বলবো। এদিকে দেখা যাচ্ছে পূর্ণিমা ঠাকুরকে মালা পরাচ্ছে, কিন্তু মালা কিছুতেই পরানো হয় না, বারবার করে খুলে পড়ে যাচ্ছে। তখন তো পূর্ণিমা অবাক হয়ে যায়, এ কি অলক্ষণে কাণ্ড, তাহলে কি বাড়িতে আবার কোনো বিপদ ঘটতে চলেছে? তখন মহারাজের বাবা আসে, মহারাজের বাবা এসে মালাটা পরায়, বলে দাও আমাকে দাও। বলে তুমি আবার কি করে পরাবে, ওটা তো পরানোই যাচ্ছে না। এরপরে দৌড়ে আসে প্রিয়াঙ্কা, বলে কি ঠাকুরকে মালা পরানো হচ্ছে, আমি পরাবো আমি পরাবো। তখন জোরে করে ধমক দিয়ে পূর্ণিমা বলে না, একদম না। তারপরে যখন সোমনাথ আসে বাড়িতে, প্রিয়াঙ্কা সোমনাথকে দেখে খুশি হয়ে যায়, ও তুমি এসেছো, এতক্ষণ পর এলে, কোথায় ছিলে? এদিকে দেখা যাচ্ছে আবিরকে পূজাকে দুজনকে আইসিইউতে শিফট করা হয়। মহারাজ তো চিন্তা করছে আবিরের বাড়ির লোককে তো খবর দিতে হবে, কিন্তু আবিরের বাড়ির লোকের তো ঠিকানা মহারাজের কাছে নেই, মহারাজ এখন কি করবে? এদিকে দেখা যাচ্ছে সেই মেয়েটি হসপিটালে এসেছে, এসে দেখে হিম্যান এখানে। জয়ন্তকে ফোন করে মহারাজ বলে যে তোদের বৌদির খুব বাজে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবিরেরও মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউই ভালো নেই, দুজনেই ক্রিটিক্যাল, আইসিইউতে শিফট করা হয়েছে। আবিরের বাড়ির লোককে খোঁজ করতে বলে মহারাজ জয়ন্তকে। এদিকে মেয়েটি বলছে এনাকে তো রেস্টলেস লাগছে। ঠিকই হয়েছে, যেমন আমার পেছনে লেগেছিল তেমন পানিশমেন্ট পেয়েছে। এদিকে তো অফিসার মহারাজকে এসে বলে যে গাড়িটার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, যে নাম্বারটা ছিল নাম্বার প্লেটটা পুরো ভুয়ো ছিল। মহারাজ বলে যে কি বলছেন আপনি? অফিসার বলে, হ্যাঁ এটাই সত্যি। আচ্ছা তুমি ফ্যামিলি নিয়ে কি একটা বলছিলে? মহারাজকে প্রশ্ন করে অফিসার। এদিকে ডাক্তার আসে, মহারাজকে বলে একটা অনেক বড় বিপদ হয়েছে। মহারাজ বলে কি হয়েছে, ব্লাড লাগবে? তখন ডাক্তার বলে আপনি কি অন্তর্যামী নাকি, কি করে বুঝলেন? তখন বলে কি ব্লাড লাগবে কার, পূজার না আবিরের নাকি দুজনের? বলে আবিরের লাগবে, কিন্তু খুব রেয়ার ব্লাড গ্রুপ, পাওয়া যাচ্ছে না, এখানে নেই। মহারাজ বলে আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। তখন হিয়া বলে এক মিনিট, হিয়া এখানে আছে, তোর ভয় কিসের? মহারাজ তো অবাক হয় হিয়াকে দেখে। মহারাজ বলে thank you. বলে দাঁড়াও, আমার রেয়ারেস্ট ব্লাড গ্রুপ ঠিকই, কিন্তু আমি কি বলেছি যে ব্লাড দেবো? মহারাজ তখন হাত জোর করে জিয়ার সামনে, বলে যে প্লিজ, আমার স্ত্রী পূজা আর তার বন্ধু আবির দুজনেরই খুব ক্রিটিক্যাল অবস্থা, ব্লাড লাগবে, প্লিজ ব্লাড দিয়ে আমাদের সাহায্য করো। খুব রেয়ার ব্লাড গ্রুপ, অত সহজে তো পাওয়া যায় না, কিন্তু তুমি যদি হেল্প করো তাহলে আবির ছেলেটা বেঁচে যাবে। এরপরে জিয়া ব্লাড দিতে রাজিও হয়ে যায়, কিন্তু বলে যে তার একটা শর্ত আছে। মহারাজ বলে বলো কি শর্ত? বলে এখন না, পরে বলবো, আগে ব্লাডটা দিয়ে আসি। তারপর ব্লাড দিতে চলে যায় জিয়া। পুলিশ অফিসার তখন বলে বাবা এই মেয়েটা আবার কে, মানে এই তুফানটি কে? মহারাজ বলে জিয়া। এদিকে সোমনাথ বাড়িতে এসেও কিন্তু নর্মাল বিহেভিয়ার করছে না, সবসময় সে অ্যাক্সিডেন্টের কথাটাই তার মাথায় ঘুরছে। এমনকি সে যে খেতে বসেছে তখনও একই রকম অ্যাক্সিডেন্টের ভিডিও মাথার মধ্যে ঘুরছে। আর এদিকে তাকে তো খুব রেস্টলেস লাগছে, অন্যমনস্ক লাগছে, এত বড় একটা ক্রাইম করে এসেছে, ভয় তো সে পাবেই। সোমনাথ তো খুব ভয় পেয়ে আছে। পূর্ণিমা আসে, এসে বলে কি ব্যাপার, চুপ করে আছিস কেন, খাচ্ছিস না কেন? যখনই কিছু বলতে গেছে সোমনাথকে টাচ করে, সোমনাথ এমনভাবে ভয় পেয়ে উঠেছে যে সবাই ভয় পেয়ে যায় যে কি হয়েছে তোর, এরকম করছিস কেন? সোমনাথ বলে না কিছু না। তারপর সোমনাথ এমন করে খাবার খাচ্ছে, সবাই সোমনাথের দিকে তাকিয়ে আছে যে এর আবার কি হলো। প্রিয়াঙ্কা মনে মনে ভাবছে এই সত্যি সত্যি আবার খুন টুন করে এসছে নাকি, এরকম কেন করছে? শিব তখন তার বাবাকে বলছে আচ্ছা বাবা, মেজদাকে একটা ফোন করলেই তো হয়, বৌদি মনে হয় মেজদার সাথেই আছে। তখন তার বাবা বলে যে না, আমার মনে হয় পূজা তার বাপের বাড়ি গেছে, ওখান থেকে খেয়ে দিয়েই আসবে, চিন্তা করিস না। শিব তখন বলে আর মহারাজ সে কোথায়, খোঁজ নেবে না? এদিকে তো শিব তাদের কথা শুনে খুব রেগে যাচ্ছে, বলছে শুধু মহারাজ মহারাজ আর মহারাজ। টেবিল ছেড়ে উঠে দাঁড়িয়ে গিয়ে চিৎকার করে বলে মহারাজ আর পূজা ছাড়া তোমাদের কাছে কি কোনো কথা বলার টপিক নেই? তখন মহারাজ ফোন করছে, এটা দেখে তো সোমনাথ ভয় পেয়ে যায়, চুপ করে বসে পড়ে চেয়ারের মধ্যে যে মহারাজ কেন ফোন করছে। পূর্ণিমা বলে দেখ শয়তানের নাম নিলি আর শয়তান হাজির। তখন মহারাজের বাবা বলে এরকম বেইমানের মতো কথাবার্তা বলো না, সেদিন ওই মহারাজই পায়ে আইস প্যাকটা লাগিয়ে দিল বলেই ঠিক মতো হাঁটতে পারছো, নাহলে সেটাও পারতে না। মহারাজ সোমনাথের ফোনেই ফোনটা করেছে। প্রিয়াঙ্কা তখন বলে সোনা ফোনটা ধরো। সোমনাথ তখন ফোনটা রিসিভ করে। মহারাজ বলে দাদা কেমন আছিস? সোমনাথ বলে তুই তো আমাকে কখনো ফোন করিস না, আমি কেমন আছি জানতে তুই হঠাৎ করে আমাকে ফোন করেছিস কেন?
যথেষ্ট ভয় পেয়ে কথাগুলো বলছে সোমনাথ কাঁপতে কাঁপতে। মহারাজ তখন বলে, তোর কথা খুব মনে পড়ছে রে, আসলে অনেকদিন ধরে হাতে সুখ পাই না তো, তাই। সোমনাথ তো এটা শুনে ভয় পেয়ে যায়। মহারাজ বলে, কি ঘামছিস নাকি? সোমনাথ দেখে সত্যি তো ঘামছে। সোমনাথ তখন মহারাজকে বলে, এই তুই কি অন্তর্যামী নাকি? মহারাজ তখন বলে, ঠেকে শিখে তবে অন্তর্যামী হয়েছি, জন্মেই যদি অন্তর্যামী হতাম না তাহলে তোকে এত বাড়তে দিতাম না। সোমনাথ তখন বলে, কি করতিস তুই? মহারাজ বলে, বুঝে নে কি করতাম। সোমনাথ তখন বলে, আমায় খুন করতিস তুই? সোমনাথের চিৎকার শুনে, সোমনাথের মুখে এরকম কথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে সোমনাথের দিকে তাকিয়ে থাকে। মহারাজ বলে, ইস যা, সকলের সামনে চিৎকার করে ফেললি তো। যখন আমাদের জন্মদাত্রী জিজ্ঞাসা করবে তোকে যে তুই আমার ফোন পেয়ে এতটা ঘাবড়াচ্ছিস কেন, তখন কি বলবি তুই? সোমনাথ তো খুব ভয় পেয়ে আছে, মহারাজের প্রত্যেকটা কথা যেন তার কাছে তীরের মতো বিচ্ছে। সে কি করবে কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। সোমনাথ বলে, শোন, ফালতু কথা না বলে কি করতে তুই আমাকে ফোন করেছিস সেটা বল। ওদিকে প্রিয়াঙ্কা কিন্তু চেয়ার থেকে উঠে পড়েছে শোনার জন্য যে কি হচ্ছে, মহারাজ এমন কি বলছে যে সোমনাথ এরকম করছে। মহারাজ বলছে, তোর হালচাল জিজ্ঞাসা করতেই ফোনটা করেছি। এদিকে প্রিয়াঙ্কারা সবাই কিন্তু, মানে পূর্ণিমারা সবাই কিন্তু উঠে চলে এসছে ডাইনিং টেবিল ছেড়ে সোমনাথের কাছে। সোমনাথ মহারাজের সাথে কথা বলছে, তখন পূর্ণিমা হঠাৎ করে ফোনটা ছিনিয়ে নেয়। বলে, কি রে মহারাজ, তুই সোমনাথকে বিরক্ত করছিস কেন? মহারাজ তখন পূর্ণিমাকে বলে যে পূজার অ্যাক্সিডেন্ট হয়েছে। বলে, কি পূজার অ্যাক্সিডেন্ট হয়েছে? এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। মহারাজ বলে, হ্যাঁ, পূজাও ক্রিটিক্যাল, আবিরও ক্রিটিক্যাল। পূর্ণিমা বলে, কি আবির? আবিরেরও অ্যাক্সিডেন্ট হয়েছে? প্রিয়াঙ্কা কিন্তু এটা শুনে খুব ঘাবড়ে যায়। প্রিয়াঙ্কা কিন্তু বারবার করে সোমনাথের দিকে তাকাচ্ছে, কোথাও না কোথাও তার সন্দেহ হচ্ছে, কারণ সোমনাথের এই বিহেভিয়ারে বদলাব দেখে, মানে ব্যবহারের চেঞ্জেস দেখে এরকমটা ভাবছে আর কি প্রিয়াঙ্কা। তখন মহারাজ বলে, আপনাদেরকে এই খবরটা দেবো বলে আপনার বড় ছেলের ফোনে আমি ফোনটা করেছি। মহারাজের বাবা জিজ্ঞাসা করে যে কোন হসপিটালে আছে একটু জিজ্ঞাসা করো। তখন মহারাজ বলে, হসপিটালের লোকেশনটা দাদার ফোনে পাঠানো আছে। ফোনটা রেখে দেয় মহারাজ। এরপরে মহারাজ হসপিটালে বলে, আমার মন বলছে যে আজকের এই অ্যাক্সিডেন্টের জন্য তুমিই দায়ী সোমনাথ মুখার্জি, তুমি হসপিটালে এসো, তারপরে সামনাসামনি তোমাকে ভালো করে যাচাই করে দেখবো সোমনাথ মুখার্জি, দেখবো যে আজই তোমার জীবনের শেষ দিন কিনা, এমনভাবে বলতে থাকে মহারাজ। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় নজর রাখবে। তাহলে দেখা হবে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।